এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার আবহাওয়ায় 24 ঘন্টায় ব্যাপক রদবদল দেখা যাচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশের বেশ কিছু স্থানে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। কোন কোন অঞ্চলে 24 থেকে 48 ঘন্টায় বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরার দিকে ধেয়ে আসছে তীব্র কুয়াশা বেল্ট, কোন কোন অঞ্চল তীব্র কুয়াশা বেল্ট দ্বারা আবৃত হতে পারে এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিশেষ করে সমগ্র রাজশাহী বিভাগ, রংপুর বিভাগের বেশ কিছু স্থান, সেই সঙ্গে সমগ্র খুলনা বিভাগ, সমগ্র বরিশাল বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, সমগ্র ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগের বেশ কিছু স্থান, বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের শহর কলকাতা সহ দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, দিনাজপুর, বালুরঘাট এই সকল অঞ্চলে কিছুটা আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। মেঘের উপস্থিতি বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে সমগ্র ফরিদপুর অঞ্চল, সমগ্র বরিশাল বিভাগ, সমগ্র খুলনা বিভাগ, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের উপরে মেঘের উপস্থিতি তুলনামূলক বেশি লক্ষ্য করা যাচ্ছে। এই মেঘমালা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, ফলে আজ রাতের মধ্যে এই মেঘমালা ধীরে ধীরে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অঞ্চল, পার্বত্য ত্রিপুরা সহ ত্রিপুরা রাজ্য, ভারতের শিলচর, মেঘালয়, আসামে প্রবেশ করতে শুরু করবে। এর ফলে রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের আশেপাশের অঞ্চল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সেই সঙ্গে সমগ্র সিলেট বিভাগ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, খাগড়াছড়ি এই সকল অঞ্চলে কিছুটা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু দেশের বাকি অঞ্চলগুলোতেও আকাশে আংশিক মেঘলা দেখা যাচ্ছে, ফলে এই সকল অঞ্চলের আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা আছে। সেই সঙ্গে আগামী 31 তারিখে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, চাঁদপুর, লক্ষ্মীপুর, সেই সঙ্গে কুমিল্লা, ত্রিপুরা অঞ্চল, শিলচর, করিমগঞ্জ এ সকল অঞ্চলে কিছুটা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দেশের বাকি অঞ্চল বিশেষ করে রংপুর, রাজশাহী, সেই সঙ্গে খুলনা বিভাগ, পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চল, শহর কলকাতা সহ উত্তর অঞ্চলের জেলাগুলোর আবহাওয়া স্বাভাবিক থাকতে পারে এবং তীব্র কুয়াশা বেল্ট দ্বারা এই সকল অঞ্চল আবৃত হতে পারে এবং কুয়াশা বেল্টটা এতটাই শক্তিশালী হতে পারে যে দিনের বেশিরভাগ অংশ এই সকল অঞ্চলে কুয়াশা বেল্ট দ্বারা আবৃত হতে পারে। এছাড়া বাংলাদেশের দক্ষিণে উত্তর বঙ্গোপসাগরে একটি অ্যান্টিসাইক্লোন তৈরি হয়েছে এবং এই অ্যান্টিসাইক্লোন ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, ফলে আর্দ্র এবং জলীয় বাষ্পপূর্ণ বাতাস বঙ্গোপসাগর থেকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে ঠেলে দিচ্ছে, ফলে বাতাসে তীব্র আর্দ্রতা সৃষ্টি হচ্ছে এবং এই আর্দ্রতাজনিত কারণে এবং উষ্ণ বাতাসের কারণে পশ্চিম দিক থেকে এবং হিমালয় পর্বত থেকে নেমে আসা শীতল বাতাস বাংলাদেশ পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারছে না, ফলে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে।
যেহেতু আগামীকাল থেকে তীব্র কুয়াশা বেল্ট দ্বারা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা আবৃত হবে, ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ নৌপরিবহন, বিমান চলাচলে অ্যালার্ট আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল ৬টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে ৯২%। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা ৬টা বেজে ৪৩ মিনিট এবং আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা বেজে ৪০ মিনিটে। আজ বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উত্তরের পঞ্চগড় জেলার তেঁতুলিয়াতে ৯.৫ ডিগ্রি সেলসিয়াস, যা বাংলাদেশের আগামীকালের তাপমাত্রা থেকে ০.৫ ডিগ্রি সেলসিয়াস কম। এছাড়া সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দক্ষিণের কক্সবাজার জেলার টেকনাফে ৩০.৫ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ বিহার রাজ্য, সমগ্র উত্তরপ্রদেশ রাজ্য, মধ্যপ্রদেশ রাজ্য, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ভারতের সমগ্র উড়িষ্যা প্রদেশ এবং পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট, রাজস্থান, নয়াদিল্লি, হিমাচল প্রদেশ এই সকল অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে। সেই সঙ্গে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ ভারতের বিস্তীর্ণ এলাকা জুড়ে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং দক্ষিণ ভারতে কিছুটা হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশের পূর্ব দিকে ভারতের ত্রিপুরার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন, সেই সঙ্গে আসাম, মেঘালয়ের আকাশ আংশিক মেঘাচ্ছন্ন, মিজোরাম, মণিপুরের আবহাওয়া স্বাভাবিক, নাগাল্যান্ডের আবহাওয়া স্বাভাবিক আছে এবং ভারতের অরুণাচল প্রদেশের ওপরে তীব্র ঘনীভূত মেঘ দেখা যাচ্ছে এবং এই অঞ্চলে তীব্র তুষারপাত লক্ষ্য করা যাচ্ছে। গত ২৪ থেকে ৪৮ ঘন্টায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার আশেপাশে তেমন কোনো ভূমিকম্পের রেকর্ড এখনও পাওয়া যায়নি।